2025 সালের প্রথম থেকেই চিল্লাচ্ছিল, সতর্ক করছিল, সবাইকে দোষারোপ করে আসছিল এনজিও সংস্থাগুলো। ভূমধ্যসাগরে শরণার্থী ডুবে যাওয়া, মৃত্যু, নিখোঁজ, এটি যা চলছে তার কয়েক গুণ বাড়বে এবং এই চিল্লাচিল্লি সতর্ক করাও যে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক পাড়ের দেশগুলোকে ঘুম ভাঙাতে পারেনি, তাদেরকে সচেতন করতে পারেনি, তার প্রমাণ আরও একবার নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। সর্বশেষ গ্রিস কোস্ট গার্ডের দেওয়া তথ্য অনুযায়ী, দুঃখিত, তুরস্কের যে প্রতিবেদন সেই অনুযায়ী ভূমধ্যসাগরে নৌকাডুবির ঘটনার পাশাপাশি তুরস্ক থেকে গ্রিসে উপকূলেও নৌকাডুবি যেটি পাল্লা দিয়ে বেড়ে চলেছে। এই প্রতিবেদন উঠে এসেছে, তুরস্ক কর্তৃপক্ষ নিশ্চিত করেছে একটি নৌকাডুবির ফলাফল রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু। একজন অভিবাসী যিনি সাঁতার কেটে এসে বলছিলেন নিরাপত্তা বাহিনীকে, নৌকাডুবির ফলাফল মৃত্যু এবং নিখোঁজের তালিকা বৃদ্ধি পাচ্ছে। উদ্ধার তৎপরতা তুরস্ক কর্তৃপক্ষ চালালেও এখন পর্যন্ত যেটা 14 জনেরও বেশি শরণার্থীর মৃত্যু, যেটা আংশিক ধারণা করা হচ্ছে। আরও বিস্তারিত তথ্য আসলে জানাবো, তবে টোটাল জাতীয়তা প্রকাশ করা হয়নি। 2020 সালের পর থেকে গ্রিস কর্তৃপক্ষ অভিবাসীদেরকে সহযোগিতা করার কোনো মনোবাসনা বা তাদের ইচ্ছে নেই বললেই অনেকটা স্পষ্ট করে তারা জানাচ্ছে। এরপরেও গেম হচ্ছে, শরণার্থী মৃত্যু হচ্ছে, নৌকাডুবি এবং অভিবাসীরা তাদের স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করার চেষ্টা করছে। তবে এক্ষেত্রে আমাদের কিছু যুক্তি রয়েছে, সেটা হচ্ছে যে অভিবাসীরা তো চাইলে আর পেছনে ফিরে যেতে পারবে না, অভিবাসীরা চাইলেই গেম বন্ধও করতে পারবে না, বিশেষ করে যারা পথে রয়েছে। তবে যারা নতুন করে সিদ্ধান্ত নেবে তাদের উচিত ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া। মনে রাখতে হবে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না প্রতিটি পরিবারে ঘটছে, যেই পরিবারগুলোর প্রিয়জন হারিয়েছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করার তথ্য বারবার নিষেধ করছে ইতালি কর্তৃপক্ষ, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত চলতি বছরে 57,656 জন শরণার্থী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে, যার মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি, যা অন্য যে কোনো জাতীয়তাকে পেছনে ফেলে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন বলা হয় যে কয়েক ঘন্টায় 917 জন শরণার্থী প্রবেশ করেছে, যাদেরকে উদ্ধার করা হয়েছে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। নৌকাযোগে প্রবেশের ক্ষেত্রে অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়ে ১৭,৪০৫ জন বাংলাদেশি নাগরিক প্রবেশ করেছে, যার পেছনে রয়েছে মিশর। তবে তাদের পরিসংখ্যান একেবারেই কম, ৭,৯০৪ জন। তার মানে বাংলাদেশিরা ডাবলের থেকেও বেশি। এ হচ্ছে বর্তমান ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে বাংলাদেশিদের অবস্থান। এবং এনজিও সংস্থা নিশ্চিত করেছে ভূমধ্যসাগর থেকে তারা বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছে, যেটি লুইস মিসেল। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি ১৫ জন শরণার্থী নিখোঁজের তথ্য দিয়েছে, যেটি সাইপ্রাসের উপকূলে, তুরস্কের উপকূলে নৌকাডুবি এবং আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ভূমধ্যসাগরে শরণার্থী আসার অনেকগুলো ইনফরমেশন। তার মানে ধারাবাহিকভাবে গেম চলছে নৌকাডুবির পরেও।